আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো সকাল সকাল কবুতরগুলো ছেড়ে দিলাম। তো আপনাকে কবুতরের ডাকগুলো দেখাবো। দেখেন সবগুলো কিরকম ডাকাডাকি করতেছে। এই যে উপরে, এখানে, এই যে আসলে এই ডাকগুলো শুনতে অনেক ভালো লাগে। তো ওরা সকালে একটু বেশি ডাকাডাকি করে, যখন কবুতরের খোপগুলো ছাড়া হয় তখন। এই যে আপনার খোপের ভিতরেও ডাকতেছে। এই দেখেন, এটা ওই মাদিটাকে ডিস্টার্ব করতেছে। আমার লাল চোখের একটা নর কবুতর। সবগুলো ডাকাডাকি করবে। তো খাবার মানে যখন খাবার দেব, খাবার দাবার শেষ, তারপর আরো বেশি ডাকাডাকি করে কবুতরগুলি। আমি একটা কবুতরের নতুন ঘর দিয়েছি, ওখানে কিছু কবুতর আছে। তো ওগুলো জোড়া দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং কবুতরের ঘরে কত টাকা খরচ হলো এবং কিভাবে করলাম অবশ্যই জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। এটা আমার একটা মোজালা নর, লাল চোখের। এই কবুতরটা যে ডাকতেছে, এটা কিন্তু ছোটকালে আমি ভাবছিলাম যে কবুতরটা আপনার মাদি হবে, তো পরবর্তীতে ও নর হয়েছে। তো একই জোড়ার বাচ্চা, তো একটা বড় বাচ্চা ছিল, ওটাও নর হয়েছে, আর এইটাও নর হয়েছে। এই যে এগুলো হচ্ছে সব বাচ্চা কবুতর। এই যে এটার বাচ্চা। আর কবুতরগুলো বাইরে গেছে কিছু, আপনার কিছু ঘরে। ওই যে আমার মুজালা সিঙ্গেল নটটা, ওর মাদিটা সুস্থ হয়ে গেছে এখন। ওকে আর কি নতুন যে ঘরটা দেওয়া হয়েছে ওখানে জোড়া দেওয়া হবে এই কবুতরটার। অনেকটাই খেপা এখন, মাদি দেওয়ার সাথে সাথে ও জোড়া নিবে। এই যে হচ্ছে আমার ইয়াং নর আর ইয়াং মাদি, দেখেন দুটোটা আমার একই জোড়ার বাচ্চা। এই যে ওর বাচ্চা, এই জোড়াটার বাবা হচ্ছে এই যে লাল চোখের, এই যে লাল চোখের নরটা। এই যে আমার মোজালা নরের ডাক।
ওই যে আপনার অনেকগুলো চালে চলে গেছে কবুতর, এই যে।